নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের দিব্যজ্যোতিষ চ্যানেলে। আজকের এই পর্বে আমরা এক অত্যন্ত সংবেদনশীল জ্যোতিষীয় বিষয় নিয়ে আলোচনা করব। জন্মছকে দ্বিতীয় বিয়ের ইঙ্গিত কিভাবে দেখা যায়, বিয়ের প্রথম সম্পর্ক টিকবে কিনা কিংবা ভবিষ্যতে দ্বিতীয় বিয়ের সম্ভাবনা আছে কিনা, এই প্রশ্নগুলির উত্তর পাওয়া যায় একজন ব্যক্তির কুণ্ডলীর নির্দিষ্ট ঘর ও গ্রহের গঠন থেকে। চলুন আজ আমরা এই লক্ষণগুলো বিশ্লেষণ করে দেখি। বিয়ে ও সম্পর্ক সম্পর্কিত মূল ঘর হচ্ছে সপ্তম ঘর। এটি হল বিয়ে, জীবনসঙ্গী ও সম্পর্কের ঘর। এই ঘরে যদি রাহু, কেতু, শনির মতো পাপগ্রহের প্রভাব থাকে, তবে বিয়েতে অশান্তি বা বিচ্ছেদের সম্ভাবনা দেখা যায়। নবম ঘর হচ্ছে ভাগ্য ও পুনঃসুযোগের প্রতীক। এই ঘরটি থেকে দ্বিতীয় বিয়ের সম্ভাবনা দেখা যায়। যদি এখানে বৃহস্পতি বা শুক্র সুসঙ্গত অবস্থানে থাকে, তবে দ্বিতীয় বিয়ে শান্তিপূর্ণ হতে পারে। দ্বিতীয় ঘর হল পরিবার ও বিবাহিত জীবনের স্থায়িত্ব। দুর্বল দ্বিতীয় ঘর সম্পর্ক ভেঙে যাওয়ার ইঙ্গিত দেয়। অষ্টম ঘর হচ্ছে হঠাৎ পরিবর্তনের প্রতীক। এই ঘরে কিছু বিশেষ যোগ থাকলে তা সম্পর্কের বিচ্ছেদ ও নতুন সম্পর্কে প্রবেশের ইঙ্গিত দেয়। কুণ্ডলীতে গ্রহগত যোগও দ্বিতীয় বিয়ের দিক নির্দেশ করে থাকে। যদি সপ্তম ঘর বা তার অধিপতি পাপ গ্রহ দ্বারা দুষ্ট হয় বা ষষ্ঠ বা দ্বাদশ ঘরে অবস্থান করে, তবে প্রথম বিবাহ টেকে না। শুক্র হচ্ছে প্রেম ও রোম্যান্টিক সম্পর্কের মূল কারক। শুক্র দুর্বল হলে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। পুরুষের কুণ্ডলীতে শুক্র হচ্ছে স্ত্রীর প্রতীক। একজন পুরুষের কুণ্ডলীতে শুক্র যদি দুর্বল, বক্রী হয় অথবা ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে অবস্থান করে, তাহলে প্রথম বিবাহে চ্যালেঞ্জ আসতে পারে। পরে শুক্রের গোচরে বা অনুকূল গ্রহের সাথে মিলিত হলে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন সূচনা হতে পারে। কিন্তু দুর্বল শুক্র বারবার সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা তৈরি করে। বৃহস্পতি হচ্ছে নারীর কুণ্ডলীতে স্বামীর প্রতীক। যদি বৃহস্পতি দুর্বল বা বক্রী হয়, তবে প্রথম দাম্পত্য জীবন অশান্ত হতে পারে, তবে পরবর্তীতে শক্তিশালী হয়ে দ্বিতীয় বিয়ে সফল করতে পারে। রাহুর সপ্তম ঘরে অবস্থানেই ফলে বিবাহিত জীবনে আনন্দ এবং দুঃখ উভয়ই অনুভব হতে পারে। রাহুর এই অবস্থান ব্যক্তিকে বিশ্বাসঘাতকতা ও অবৈধ সম্পর্কের দিকে নিয়ে যায়। সপ্তমে কেতু বারবার বিচ্ছেদ বা অস্থিরতা সৃষ্টি করে।
অনেক সময় দশা ও গোচর দ্বিতীয় বিয়ের সম্ভাবনা বাড়ায়। নবম বা একাদশ ঘরের অধিপতির মহাদশা চলাকালীন বিয়ে বা পুনরায় বিয়ের প্রবল সম্ভাবনা থাকে। যদি বৃহস্পতির গোচর সপ্তম ঘরে হয়, তবে নতুন সম্পর্কের সুযোগ আসে। শনির অষ্টম বা দ্বাদশ ঘরে গোচর সম্পর্কের ইতি টেনে দিতে পারে, তবে পরে শুভ অবস্থানে গেলে দ্বিতীয় বিয়ের সুযোগ দেয়। সপ্তম, নবম বা একাদশ ঘরে বক্রী গ্রহের অবস্থান বিবাহে বিলম্ব বা জটিলতা তৈরি করে। নবমাংশ চার্ট বিবাহিত জীবনের গভীরতা বোঝায়। যদি নবমাংশে সপ্তম ঘরে অশুভ গ্রহ থাকে, তবে প্রথম বিবাহে সমস্যা আসে। নবমাংশে নবম বা একাদশ ঘর যদি শক্তিশালী হয়, তবে দ্বিতীয় বিয়ের প্রবল সম্ভাবনা থাকে। শুক্র যদি নবমাংশের শুভ অবস্থানে থাকে, তবে দ্বিতীয় বিয়ে সুখময় হয়। সমস্যা হলে একজন দক্ষ জ্যোতিষীর পরামর্শ নিয়ে ব্যক্তিগত চার্ট অনুযায়ী প্রতিকার গ্রহণ করা উচিত। বিবাহ জীবন যেমন গুরুত্বপূর্ণ, তেমনি জটিল। জন্মছকে বিয়ের ইঙ্গিতগুলি অত্যন্ত সূক্ষ্ম ও গভীর। সপ্তম, নবম ও একাদশ ঘরের প্রভাব সঙ্গে শুক্র ও বৃহস্পতির শক্তি আমাদের বিবাহিত জীবনের চিত্র অঙ্কন করে। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। ধন্যবাদ ও শুভকামনা রইল।